দিলীপ বাবুর জীবনে এবার প্রথম জামাইষষ্ঠী ছিল, শুভেন্দু অধিকারী তো আর সেই সৌভাগ্য হবে না। জামাইষষ্ঠীর দিনে কেন সভা? আসলে বিজেপির বিধায়করা দোটানায় পড়ে গেছেন যে বাড়ির গৃহমন্ত্রীকে, বাড়ির স্বরাষ্ট্রমন্ত্রী মানে বাড়িতে স্ত্রী, তার কথা রাখবেন না দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার মিটিংয়ে যেতে হবে। এই বিজেপি বাঙালি বিরোধী। শুভেন্দু অধিকারী এক ঢিলে দু পাখি মারার চেষ্টা করেছেন, কারণ দিলীপবাবুর হাতে সম্ভবত বিজেপি আবার অনেক বড় দায়িত্ব দিতে চলেছে। দিলীপবাবু রিঙ্কু দেবীকে বিয়ে করেছেন, তার বিবাহিত জীবন সুখের হোক, তার সাথে রাজনৈতিক লড়াই আমাদের যতই থাক। দিলীপ বাবুর জীবনে এবার প্রথম জামাইষষ্ঠী ছিল, শুভেন্দু অধিকারী তো আর সেই সৌভাগ্য হবে না। তাই জন্য হয়তো এক ঢিলে দু পাখি মারার জন্যই শুভেন্দুবাবু এই কলকাঠি নেড়েছেন কিনা আমার জানা নেই। যেরকমভাবে দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে কলকাঠি নেড়ে সরিয়ে দিয়েছিলেন হারা জায়গায় যাতে দিলীপ ঘোষ হেরে যায়, এবার দিলীপ ঘোষের ব্যক্তিগত জীবনও যাতে জামাইষষ্ঠী পালন করতে না পারেন তার জন্য শুভেন্দুবাবু এটা করেছেন কিনা আমার জানা নেই। কিন্তু এটাই প্রমাণ করে দিয়েছেন যে বিজেপি আসলে বাঙালি বিরোধী। নইলে জামাইষষ্ঠীর দিন কেউ বাঙালির একটা উৎসবের দিনে, সেই দিনে কেউ দলীয় কর্মসূচি নেতাজি ইন্ডোরের মতো জায়গায় রাখতো না, যেই কর্মসূচি অ্যাটেন্ড করতে গেলে কার্যত তার পারিবারিক উৎসবটাকে, পারিবারিক যেই বিশেষ দিনটাকে, সেই দিনটাকে পালন করতে যাতে না পারে। বিজেপি মানেই বাঙালি বিদ্বেষী, আবার প্রমাণ হলো। চুয়ান্নটা আসন আছে, বিজেপি পরের বার চোদ্দোটা আসন পাবে কিনা সন্দেহ আছে, ডাবল ডিজিট পেরোবে কিনা বিজেপি সন্দেহ আছে। লিখে রাখুন, বিজেপি ডবল ডিজিট পেরোতে বিজেপির কালঘাম ছুটবে উত্তর। দেখবেন সাঁতরাগাছির ঝিলে শীতকাল পড়লেই পরিযায়ী পাখিরা আসে। বাংলায় বিজেপির নেতৃত্বের আনাগোনা শুরু হলে বুঝতে পারবেন যে বাংলায় ভোট এসছে। হিন্দি সিনেমার একটা খুব পপুলার গান ছিল, তুম তো ঠেহের পরদেশি সাথ ক্যা নিভাওগে, সুবহ পেহলি গাড়ি সে তুম তো লট যাওগে। তো গত বছর আপনাদের মনে থাকবে, গতবার আর কি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে কার্যত বাগডোগরা এয়ারপোর্টে ফ্লাইট নামার সুযোগ পাচ্ছিল না, এত প্রাইভেট জেট নামছিল বিজেপি নেতাদের। দো মাই দিদি গই, নরেন্দ্র মোদীর সেই হুঙ্কার। আর ঠিক তার ডবল গতিতে দোসরা মে দুপুরবেলা বারোটার পর থেকে যখন রেজাল্টের ট্রেন্ড পরিষ্কার হয়ে গেল, দিল্লির বিজেপি নেতাদের পালানোর ফ্লাইট ধরার জন্য তৎপরতা তার দ্বিগুণেরও বেশি হয়ে গিয়েছিল। এবার আবার ভোট আসছে, আবার উত্তরবঙ্গে আসছে। কেন আসছে? কারণ উত্তরবঙ্গ কোট আনকোট নাকি বিজেপির জায়গা তৈরি হয়ে গিয়েছিল। দু হাজার উনিশ সালে উত্তরবঙ্গের সবকটা আসনে একটি আসন ব্যতি রেখে বিজেপি জয়যুক্ত হয়েছিল। এবার উত্তরবঙ্গে দেখা গেল সেই আসনের জায়গায় বিজেপির কার্যত ধস নেমে গিয়েছে। কুচবিহার লোকসভা কেন্দ্র তৃণমূল দখল করল, একদম উত্তরের অন্তিম প্রান্ত কুচবিহার দখল যেরকম করলো, আবার একদম আরেক প্রান্ত বালুরঘাট প্রায় তৃণমূল জিতে এনেছিল, কোনো রকমে কান ঘেঁষে পাঁচ হাজার ভোটে সুকান্ত মজুমদার জিতেছেন। সামগ্রিকভাবে বিজেপির ভোট ব্যাংকে ম্যাসিভ ধস নেমেছে উত্তরবঙ্গে। সেটা জলপাইগুড়ি হোক, সেটা রায়গঞ্জ হোক, সেটা উত্তর দিনাজপুর হোক, দক্ষিণ দিনাজপুর হোক।
তার সাথে সাথে বিজেপির প্রাক্তন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা সরাসরি উত্তরবঙ্গ বিজেপির হাতে বঞ্চিত অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। রাতের ঘুম উড়ে গিয়েছে শুভেন্দু অধিকারীর, নিজে ছুটতে হয়েছে, বুঝতে পেরেছে নিজে ছুটে হবে না, ওর মুরদে কুলোবে না, তখন গিয়ে বড় বাবাদের ধরেছে। এই নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দোতে এসে উত্তরবঙ্গে চা বাগান খুলে দেওয়ার কথা বলেছিলেন, একটা চা বাগানও নরেন্দ্র মোদীর দল কিছু করেনি। উল্টে মমতা ব্যানার্জির সরকার চা সুন্দরী প্রকল্প থেকে শুরু করে সেখানকার সামাজিক সুরক্ষার প্রকল্পগুলো, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সেখানকার চা শ্রমিক আদিবাসী মহল্লায় জনপ্রিয় হয়ে উঠেছেন আরও আরও বেশি করে। তার সাথে মুখ্যমন্ত্রীর বারংবার উত্তরবঙ্গ সফর, মানুষের কথা শোনা, তাদের সাথে মিশে যাওয়া, তাদের মধ্যে পৌঁছে যাওয়া, স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জিকে উত্তরবঙ্গের মানুষ আরও বেশি করে আপন করে নিয়েছে। এটা অনুধাবন করতে পেরেছে বলেই শুভেন্দু অধিকারীকে দিয়ে হবে না, এখন নরেন্দ্র মোদীকে ছুটে আসতে হচ্ছে, এরপর অমিত শাহ ছুটে আসবে, কিন্তু দিনের শেষে হাতে থাকবে পেন্সিল। যেদিন রেজাল্ট বেরোবে, একুশে ওই উত্তরবঙ্গে উনিশে লোকসভায় সব আসন জেতার পরেও কার্যত একটি ছাড়া বিধানসভা ভোটে প্রায় ফিফটি ফিফটি হয়ে গিয়েছিল। আর এবার তো তৃণমূলের পক্ষে সেভেন্টি থার্টি। উত্তরবঙ্গের হাতে গোনা সিট যেটা বিজেপি বলতে পারবে বিজেপি জেতার মতো জায়গা আছে, বাকি জায়গায় হয় তৃণমূল চোখ বুজে জিতবে, নইলে জবরদস্ত লড়াইয়ের পরেও তৃণমূল কংগ্রেসই সেখানে জিতবে। বাই ইলেকশন আপনারা দেখেছেন মাদারিহাটের মতো দুর্গ, যেটা মনোজ টিগ্গা দীর্ঘদিন ধরে যেখানকার বিধায়ক ছিলেন, সেই মাদারিহাটের মতো বিজেপির দুর্গ পর্যন্ত তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছে।
বাই ইলেকশনে তো শাসক দলের দিকে ঘেঁষা থাকে, কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন চুয়ান্নটা আসন রয়েছে উত্তরবঙ্গে, সেখান থেকে পঞ্চাশটা আসন বিজেপি পাচ্ছেই পাচ্ছে।
কুচবিহারটা হারল কেন? যে কটা বিধায়ক আছে, সুমন কাঞ্জিলাল কেন শুভেন্দুর ওপর অনাস্থা জ্ঞাপন করে দল ছাড়ছে? কেন শঙ্কর ঘোষ শিলিগুড়ির নেতা কেন আজকে বলতে হচ্ছে যে উত্তরবঙ্গ আলাদা রাজ্য চাই? কেন বিজেপি কন্ট্রোল করতে পারছে না? কেন একের পর এক বিজেপি বিধায়ক অনাস্থা জ্ঞাপন করছে শুভেন্দুর উপরে? চুয়ান্নটা আসন আছে, বিজেপি পরের বার চোদ্দোটা আসন পাবে কিনা সন্দেহ আছে, ডাবল ডিজিট পেরোবে কিনা বিজেপি সন্দেহ আছে। লিখে রাখুন, বিজেপি ডাবল ডিজিট পেরোতে বিজেপির কালঘাম ছুটবে উত্তরবঙ্গে।
একদমই, ভোটের পরেও আমরা আসবো আপনার কাছে, আপনার কথা মেলে কিনা সেটা দেখার জন্য। কিন্তু এই যে জন বার্লা আপনাদের দলে আসলো, মানে উত্তরবঙ্গ তো পুনরুদ্ধারের চেষ্টা হচ্ছে বা সেখানে প্রভাব বিস্তারের চেষ্টা হচ্ছে তৃণমূলের তরফ থেকে, কিন্তু তৃণমূল কংগ্রেসে কি নেতা নেই তাই বলেই কি জন বার্লার মতো নেতাকে বিজেপি থেকে তৃণমূলে আনতে হচ্ছে?
জন বার্লাকেও মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতে হয়, জন বার্লাকেও অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ বলতে হয়। তৃণমূল কংগ্রেসের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি। তার বাইরে তৃণমূল কংগ্রেসে আলাদা করে কারোর কোনো অস্তিত্ব থাকে না।
জন বার্লাকেও তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেই ঢুকতে হবে। জন বার্লাকেও তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশিত পথেই কাজ করতে হবে, কারণ এটাই তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সে যত নেতা, যত মন্ত্রী, যত সাধারণ কর্মী, তাদের কাছে একজনই নেত্রী, নাম মমতা ব্যানার্জি, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি। সুতরাং জন বার্লার অন্তর্ভুক্তি তৃণমূল কংগ্রেসকে চা বাগানের বেল্টে নিশ্চিতভাবে আরও শক্তিশালী করবে। কিন্তু জন বার্লাকে কেন আসতে হলো? কারণ বিজেপি চা শ্রমিকদের সাথে বঞ্চনা করেছে। বিজেপি চা শ্রমিকদের কষ্ট দুঃখের কথা বোঝেনি, যেটা মমতা ব্যানার্জি বুঝেছে। জন বার্লা, তৃণমূল জন বার্লার প্রতি আস্থা জ্ঞাপনের থেকেও বেশি জন বার্লা মমতা ব্যানার্জির উপর আস্থা জ্ঞাপন করেছে।
একটা শেষ প্রশ্ন, আপনি সংস্কৃতির কথা বললেন, বাঙালি কালচারের কথা বললেন, সেই সময় দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, তাও ঠিক আছে, অনেকে বলছেন কাউকে মেরে তো ফেলা হচ্ছে না সেইভাবে, কিন্তু উত্তরপ্রদেশের একটি ঘটনা, মাংস নিয়ে যাচ্ছিল, গরু মাংস নয়, তাদেরকে যেভাবে পেটানো হলো মুসলিম বলেই, অনেকে বলছেন শুধুমাত্র মুসলিম বলে হিন্দুদের একটা অংশ এই কাজটা করেছে।
না, এই জিনিসটা তো বিজেপি ক্ষমতা আসার পর থেকেই চালু হয়েছে, নতুন কিছু নয়। আজকে আপনার মনে থাকবে মোহাম্মদ আখলাখের ঘটনা, দাদরিতে বাড়ি থেকে বের করে এনে পিটিয়ে খুন করা হয়। কদিন আগে আমাদের পরিযায়ী শ্রমিক দক্ষিণ চব্বিশ পরগনা সাবির মালিক হরিয়ানায় কাজ করতে গিয়েছিল, পিটিয়ে খুন করে দেওয়া হয়েছে। এটা বিজেপির শাসিত দেশে এটা খুব কমন ফেনোমেনন। দেখবেন না শুভেন্দু অধিকারীকে আমাদের রাজ্যের লোক এরকম সাবির মালিককে পিটিয়ে খুন করেছে, একটাও প্রতিক্রিয়া দিতে, একবার টু শব্দ উচ্চারণ করতে। এই যে উড়িষ্যায় এই যে জগন্নাথ ধাম নিয়ে এত বড় বড় কথা হচ্ছে, এই জগন্নাথ ধামের কাজ তো দু হাজার আঠেরো উনিশ সালে শুরু হয়েছে, তখন শুভেন্দু তৃণমূলের মন্ত্রী ছিল, শিলান্যাসের সময় তার ছবি ছিল, কই তখন তো কোনো সমস্যা হয়নি। দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এমনকি চব্বিশের প্রথম অর্ধ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। কেন জানেন? কারণ উড়িষ্যায় বাঙালি বিরোধী সরকার ছিল না। দু হাজার চব্বিশের মাঝামাঝি তারপরে যখন উড়িষ্যার ভোট হয়, সেই ভোটে যখন নবীন পট্টনায়কের বিজু জনতা দল হেরে যায় এবং বিজেপি ক্ষমতায় আসে, এই যে বললাম বিজেপি মানেই বাঙালি বিরোধী, তারপরে দেখুন বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে, বাঙালি হকারদের আধার কার্ড দেখে, বাংলার অ্যাড্রেস দেখে তাদেরকে বেধড়ক মারা হচ্ছে। এটা কোন লুম্পেন রাজ চলছে, কোন গণতন্ত্র, কোন দেশে বাস করছি? এটাই বিজেপির চরিত্র। বিজেপি মানেই বাঙালি বিদ্বেষী। শুভেন্দুকে একবারও দেখেছেন উড়িষ্যার বুকে যে বাঙালিদের এভাবে পেটানো হচ্ছে একটা প্রতিবাদ করতে? করতে পারবে না, কারণ ওর বস, ওর প্রভু, রাজনৈতিক প্রভু, তাদের দলের লোকেরা ওদের পেটাচ্ছে। এবং এটা শুরু হয়েছে উড়িষ্যায় যবে থেকে বিজেপির সরকার ক্ষমতায় এসছে। তাই যারা বাঙালি বিদ্বেষী তারা এই ধরনের কাজই করবে, যারা মুসলমান বিদ্বেষী তারা এই ধরনের কাজই করবে, কারণ বিজেপির ডিএনএটাই হচ্ছে মুসলিম বিদ্বেষ। বিজেপির যতই মুখে বলুক শ্যামাপ্রসাদ মুখার্জির দল, আসলে ওরা জানে যে বাঙালির মেধাকে ওরা ভয় পায়। তাহলে গুজরাট কর্তৃত্ব করতে পারবে না, তাহলে গোবলয় কর্তৃত্ব করতে পারবে না যদি বাঙালির মেধা কর্তৃত্ব করে বসে। তাই জন্য ওরা বাঙালি বিদ্বেষী ছিল, আছে, আগামী দিনে।